হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। তো তোমাদের জন্য নিয়ে এলাম আজকে আর একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটি হবে রামসাই মেদলা ওয়াচ টাওয়ারের। তো সেজন্য আমরা লাটা রামসাই পৌঁছে গেছি। আর পৌঁছেই সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আমাদের টিকিট কালেক্ট করতে হবে। আর টিকিট কালেক্ট করার জন্য এখান থেকে টিকিটগুলো নেওয়ার জন্য একটা ডকুমেন্ট তোমাদের সাথে আনতে হবে, সেটা আধার কার্ড, ভোট কার্ড কিংবা প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স যে কোনো হতে পারে। এখানে একটা ভোট কার্ড বা যে কোনো ডকুমেন্টে তোমাদের জেরক্স জমা দিতে হবে এই ফর্মটা ফিল আপ করার জন্য। আর এই ফর্মটা ফিল আপ করা হয়ে গেলেই তোমরা হাতে পেয়ে যাবে তোমাদের টিকিট। আর এখান থেকে টিকিট কালেক্ট করার সাথে সাথেই তোমাদের আরেকটা কথা বলে রাখি, সেটা যেটা তোমাদের এখান থেকে গাইড নিতে হবে।
কুকুর আছে আর কুকুরের কানটার মধ্যে পাড়া দিছে।
লাগে নাই,
গাইডের জন্য তোমাদের সাড়ে
হ্যাঁ, কানের মধ্যে পাড়া দিয়ে রাখছি না।
লাগলো কামড় দিত।
তিনশো টাকা এখানে পে করতে হবে, সেটা প্রতি ছজন হিসাবে একটা গাইড। ফর্মটা ফিল আপ করেই তোমাদের টিকিট নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ গরুমারা জাতীয় উদ্যানের যে টিকিট প্যাক ইসেগুলো আছে, প্রাইস লিস্ট বা টাইমিং চার্ট যেটাই বলো, সবগুলো এখানে লেখা আছে, টাইমিং চার্ট অ্যান্ড প্রাইস দুটোই। এখন আমরা এই রাস্তা ধরেই যাব মেদলা ওয়াচ টাওয়ারের দিকে। রাস্তার পাশ দিয়ে দেখো চা বাগানটা কি সুন্দর লাগছে, সবুজে একদম পুরো বাগান সবুজ হয়ে আছে। যদিও এখনও বৃষ্টি হয়নি, বৃষ্টি হলে আরও বেশি ভালো লাগবে, চা বাগানগুলো আরও সুন্দর চকচকা হয়ে যাবে, নতুন পাতা হবে, তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। এই সামনের বাগানগুলো দেখো, আমাদের দুপাশে যে বাগানগুলো এখনই এতটা সুন্দর লাগছে, আর পুরো নতুন পাতা হওয়াতে পুরো সবুজ হয়ে আছে। বৃষ্টি হলে আরও বেশি ভালো লাগবে, তখন আরও যে এখন যে গাছে ধুলোগুলো আছে সেগুলোও থাকবে না, পরিষ্কার থাকবে। আমরা চলেই এসেছি মোটামুটি। এখান থেকে আমরা মোষের পিঠে করে, মানে মোষের গাড়িতে করে মেদলা ওয়াচ টাওয়ারের দিকে যাব। তো এখানে শুধু আমরা একা নয়, দেখো আমাদের সাথে অনেকেই এসছে, মানে এরাও মেদলা ওয়াচ টাওয়ারে যাবে।
ওই মোষের গাড়িটা যাবে, হ্যাঁ, মোষের গাড়িটা পার হেড সিক্সটি রুপিস করে নেবে up
এখানে তোমাদের এসেগুলো লিখে দিতে হবে যে তোমরা কজন আছো বা সাথে কোনো গাড়ি নিয়ে এলে সেই গাড়ির নাম্বার বা কটা গাড়ি বাইক কী আছে সেগুলো তোমাদের এখানে লিখে দিতে হবে।
up down per head sixty rupees. আচ্ছা, হুম।
কিসের?
মোবাইল নাম্বারটা বল।
Eight six seven zero
এই ফর্মালিটিসটি কমপ্লিট করে নিতে হবে।
four double five
আর একটা কথা জিনিস তোমাদের বলে রাখি, এই যে তোমরা মোষের গাড়িগুলো দেখছো, এই মোষের গাড়িতে যাওয়ার জন্য প্রতি জন প্রতি তোমাদের ষাট টাকা করে পে করতে হবে।
eight seven.
সেটা তোমাদের এখান থেকে নিয়ে যাবে, প্লাস তোমাদের এখানে এনে ছেড়ে দেবে। তো সেই ক্ষেত্রে প্রতি জন প্রতি তোমাদের ষাট টাকা করে। আর এই দেখো আমাদের এই গাড়িটাই যাব, এই গাড়িটাতে করে আমরা যাব।
তিনজন বসা যাবে তো?
তো আমাদের গাড়িটা রেডি হয়ে আছে যাওয়ার জন্য।
আমরা তিনজন সামনে উঠে পড়বো, কি আছে?
শিলাজিৎ অলরেডি উপরে উঠে গেছে গাড়ির, বাকিরাও ধীরে ধীরে গাড়িতে চড়ে বসছে।
হ্যাঁ উঠবো, দাঁড়াও।
এই একটা মোষের গাড়িতে আমরা মোটামুটি ন দশ জন যাব, যেটা বাকি ওই যে দেখতেই পাচ্ছ বাকিরা যারা এসেছিল তারাও আমাদের সাথে যাবে। আর আমরা মোষের গাড়িতে অলরেডি যেতে শুরু করেছি। আর বাঁদিকে দেখো এই ফরেস্টটা, এদিকেও অনেক সময় পশু পাখিগুলো চলে আসে। আর এপাশে চা বাগানটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ, পুরো সবুজে সবুজ। আর গাছগুলো দেখো একই লেভেলে কাটা হয়েছে, যার জন্য আরো বেশি সুন্দর লাগছে দেখতে। মোষের গাড়িতে আমরা আর কিছুক্ষণ, দেখো কিছুক্ষণ আসার পরেই, কিছুটা রাস্তা আসার পরে এইখান থেকে আমাদের মোষের গাড়ির জার্নি শেষ। এখান থেকে আমাদের বাকি যে রাস্তাটা আছে সেটা আমাদের হেঁটে যেতে হবে, যে এখান থেকে। আর এই যে বড় বড় ঘরগুলো দেখতে পাচ্ছি উঁচু উঁচু, এগুলোতে থাকে এখানে যে পোষা হাতিগুলো আছে সেগুলো, যেগুলো দিয়ে আগে মোটামুটি তোমাদের এখান থেকে হাতিতে রাইড করানো হতো, হাতির পিঠে করে জঙ্গল ঘোরানো হতো, যেটা এই মুহূর্তে বন্ধ আছে।
হুম, এটা অনেক লম্বা হয় তো, সাড়ে পাঁচটা লম্বা হয়।
আমরা এই যে এখান থেকে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাব এখন। কিছুটা হেঁটে যাওয়ার পরে আমরা পৌঁছে যাব মেদলা ওয়াচ টাওয়ার। দেখতেই পাচ্ছ সাথে শিলাজিৎ, আমাদের শিলাজিৎ আর গাইড দিদা আমাদের সামনেই আছেন, এরা আমাদের আগে আগে যাচ্ছেন আর আমরা এদের পিছনে।
সিএনজি দিয়ে মারলে দেখা যাবে না। জিজ্ঞাসা করতে হবে, জিজ্ঞাসা করতে হবে না, এখানে নর্মাল রোড আছে, খাইতে পারো, কোনো সমস্যা নেই।
দুপাশের পরিবেশটা দেখো জাস্ট অসাধারণ লাগছে, কি সুন্দর একটা জায়গা।
জীবজন্তু আছে।
পানীয় জল এই মূর্তি থেকেই তারা সংগ্রহ করে বেশিরভাগ এই শীতের টাইমে।
দারুণ সুন্দর।
এখন তো সব ড্রাই হয়ে যাচ্ছে, তারা এই নদীর থেকেই সংগ্রহ করে, মূর্তি নদী থেকে।
হুম হুম হুম।
মূর্তি নদীটা হচ্ছে গরুমারার একটা ধার, মাঝখান থেকে।
অলমোস্ট আমরা অলরেডি আমরা চলে এসেছি মেদলা ওয়াচ টাওয়ার। এখান থেকে দাদা দেখাচ্ছিলেন ওই সামনে বাইসন আর গন্ডার দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
তো সেটাই তোমাদের এখন জুম করে দেখাবো,
চলুন চলুন বাইশ ঘন্টার সাথে একটা ছোট্ট বাচ্চা আছে, এটা এই বছরই বাচ্চা দিয়েছে।
যে আদৌ কতটা দেখা যাচ্ছে ফোনে বুঝতে পারছি না, কারণ জুম তো খুব একটা
মানে এদের কাউন্টিং হয় না তো?
হয়েছে কাউন্টিং রিসেন্টলি রিজার্ভ বাইসন এটা বন্ধ ছিল,
ভালো হবে না আশা করি। যে কালো যে দেখতে পাচ্ছ ওগুলোই বাইসন, আর
কীভাবে তারা খুঁজে বের করে বা?
এক একটা এরিয়াতে এক একটা জায়গায়
সাদাগুলো হচ্ছে গন্ডার। আর এখানে তিনটে ময়ূর আছে যেগুলো এখন পেখম মেলে মেলা আছে।
কখন বসেছে গন্ডারটা, কোন
তোমরা হয়তো এখন বুঝতে পারছো না, দেখি উপরে থেকে জুম করে যদি।
ফুট সার্ভে প্রেজেন্ট, এগুলো প্রত্যেকটা নোট করতে হয়।
আচ্ছা,
নোটগুলো এক জায়গায় জমা হয়, স্পেশালিস্টরা ওটা বার করে।
এটা কি বন দপ্তরই করে?
হ্যাঁ, আমরা দেখি।
চলো উপরে চলো।
জুম হয়তো।
হবে না।